নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার তোমাদের কাছে নিয়ে এসেছি RRB RAILWAY GROUP ডির তোমাদের দুই হাজার পঁচিশ সালের জন্য বোর্ড অরিজিনাল অফিসিয়াল কোশ্চেনের জিকের আরেকটি নতুন ক্লাস। আজকের এই ক্লাসে আমরা জিকের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি এবার প্রশ্নে। প্রথম প্রশ্ন একটু খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে ক্যালসিফেরল কোন ভিটামিনের রাসায়নিক নাম? ক্যালসিফেরল কোন ভিটামিনের রাসায়নিক নাম? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিটামিন ডি। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল বা কেমিক্যাল নাম হচ্ছে ক্যালসিফেরল। তোমরা ভিটামিন থেকে যতগুলি ভিটামিন আছে A D E K, vitamin C, vitamin B কমপ্লেক্সের যতগুলি পার্ট আছে প্রত্যেকটি ভিটামিনের তোমরা একটু কেমিক্যাল নেম মনে রাখার চেষ্টা করবা, কারণ এখান থেকে কোশ্চেন অনেক সময় দিয়ে থাকে। যেমন এই কোশ্চেনটি কিন্তু ঘুরে দিয়েছে, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি, এইভাবে কোশ্চেন হয়। তো এরা আবার ঘুরিয়ে দিয়েছে যে ক্যালসিফেরল কোন ভিটামিনের রাসায়নিক নাম। ওকে, কোশ্চেন ঘুরাতেই পারে। সো তোমাদের কাছে আমার একটু রিকোয়েস্ট যে তোমরা ভিটামিনের প্রত্যেকটি কেমিক্যাল নেম একটু মনে রাখার চেষ্টা করবা। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কৃষ্ণ রাজ সাগর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? কৃষ্ণ রাজ সাগর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কর্ণাটক, কর্ণাটক রাজ্যে অবস্থিত। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, শক্তি কোন রাশির উদাহরণ? শক্তি কোন রাশির উদাহরণ? অর্থাৎ শক্তি কোন ধরনের রাশি? শক্তি হচ্ছে স্কেলার রাশি, শক্তি হচ্ছে স্কেলার রাশি। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, সাবান রং ও কাগজ তৈরি করতে কোন যৌগ ব্যবহার করা হয়? সাবান রং ও কাগজ তৈরি করতে কোন যৌগ ব্যবহার করা হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে N A O H, N A O H অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করা হয়ে থাকে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, লোহরি উৎসব, লোহরি উৎসব মূলত কোন রাজ্যে পালন করা হয়? লোহরি উৎসব মূলত কোন রাজ্যে পালন করা হয়? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাব রাজ্যে লোহরি উৎসব পালন করা হয়। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, গ্র্যান্ড মাস্টার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? গ্র্যান্ড মাস্টার শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে দাবা, দাবার সাথে যুক্ত। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছি, হাড় সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়?
হাড় সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অস্টিওলজি। অস্টিওলজি বলা হয়ে থাকে হাড় সংক্রান্ত বা সম্পর্কিত বিদ্যাকে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বিপাশা কোন নদীর উপনদী? বিপাশা কোন নদীর উপনদী? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে সিন্ধু। সিন্ধু হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। অর্থাৎ বিপাশা কোন নদীর উপনদী? বিপাশা হলো সিন্ধু নদীর উপনদী। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে সান্দাকফু। সান্দাকফু হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, আধুনিক পিরিয়ডিক টেবিল, আধুনিক পিরিয়ডিক টেবিল কোন গ্রুপে রাখা হয়েছে? আধুনিক পিরিয়ডিক টেবিল কোন গ্রুপে রাখা হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের সপ্তম গ্রুপ। সপ্তম গ্রুপে রাখা হয়েছে আধুনিক পিরিয়ডিক টেবিলকে। ওকে, দেখো তারপরে প্রশ্ন কি বলেছে, বলেছে কালীবঙ্গান কোথায় অবস্থিত? কালীবঙ্গান কোথায় অবস্থিত? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে রাজস্থান। রাজস্থানে অবস্থিত কালীবঙ্গান। ওকে, তারপরে প্রশ্নটা কি বলেছে, অষ্টমুদি জলাভূমি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অষ্টমুদি জলাভূমি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে কেরালা। ভারতের কেরালা রাজ্যে এই অষ্টমুদি জলাভূমি অবস্থিত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যে রয়েছে তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো, পরে প্রশ্নে একটু চোখ রাখো। দেখো পরে প্রশ্নে কি বলেছে, পরে প্রশ্নে বলা হয়েছে যে কত সালে এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল? কত সালে এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে উনিশশো একান্ন সালে, নাইনটিন ফিফটি ওয়ান, উনিশশো একান্ন সালে এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, হোমরুল লীগ গঠন করেছিলেন কে? হোমরুল লীগ গঠন করেছিলেন কে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক হোমরুল লীগ গঠন করেছিলেন। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। ওকে, অর্থাৎ স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি ছিল হচ্ছে বাল গঙ্গাধর তিলকের। তারপরে প্রশ্ন, ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহ হলেন ফরাজি আন্দোলনের প্রবর্তক। ওকে, তারপরে প্রশ্ন দাও কি বলেছে, চন্দ্রভাগা কোন নদীর উপনদী? চন্দ্রভাগা কোন নদীর উপনদী? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সিন্ধু, সিন্ধু নদীর উপনদী। ওকে, চন্দ্রভাগা কোন নদীর উপনদী? সিন্ধু নদীর উপনদী। তারপরে প্রশ্ন দাও কি বলেছে, বায়ুমণ্ডলের শীতল শীতলতম স্তর কোনটি? বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের শীতলতম স্তর। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারত সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার আঠারোশো ছিয়াত্তর সালে। আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, সৌর জগতের ক্ষুদ্রতম উপগ্রহ কোনটি? সৌর জগতের ক্ষুদ্রতম উপগ্রহ কোনটি? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার ডাইমস। ডাইমস হলো সৌরজগতের ক্ষুদ্রতম একটি উপগ্রহ। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কোন দুটি দেশের মাঝে কোন দুটি দেশের মাঝে পক প্রণালী অবস্থিত? কোন দুটি দেশের মাঝে পক প্রণালী অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ভারত ও শ্রীলঙ্কা। ভারত ও শ্রীলঙ্কা। ওকে, তারপরে প্রশ্ন, আরাবল্লী পর্বত ভারতের কোন রাজ্যে অবস্থিত? আরাবল্লী পর্বত ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের রাজস্থান। রাজস্থান রাজ্যে রয়েছে আরাবল্লী পর্বত। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ধূপগড়। ধূপগড় হলো সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, উড়োজাহাজের উত্থান উড়োজাহাজের উত্থান কোন নীতির উপর নির্ভর করে? উড়োজাহাজের উত্থান কোন নীতির উপর নির্ভর করে? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে বার্নলির নীতি। বার্নলির নীতির উপর নির্ভর করে উড়োজাহাজের উত্থান। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কার্বনের সবচেয়ে কঠিন রূপভেদ কোনটি? কার্বনের সবচেয়ে কঠিন রূপভেদ কোনটি? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে হীরক। হীরক হলো কার্বনের সবচেয়ে কঠিনতম একটি রূপভেদ। ওকে, তারপরে প্রশ্ন একটু খেয়াল করো, দেখো পরের প্রশ্নে কি বলেছে, পরের প্রশ্নে বলা হয়েছে যে অ্যাভোগাড্রো সংখ্যা কে নির্মাণ করেন? অ্যাভোগাড্রো সংখ্যা কে নির্মাণ করেন? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মিলিকান। মিলিকান অ্যাভোগাড্রো সংখ্যা নির্মাণ করেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, প্রথমে ভারতের সংবিধানে কটি অনুচ্ছেদ ছিল? প্রথমে ভারতের সংবিধানে কটি অনুচ্ছেদ ছিল? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার তিনশো পঁচানব্বইটি। তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ ছিল। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কোন সম্রাটকে দ্বিতীয় পরশুরাম বলা হয়? কোন সম্রাটকে দ্বিতীয় পরশুরাম বলা হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাপদ্ম নন্দ। মহাপদ্ম নন্দকে দ্বিতীয় পরশুরাম বলা হয়। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত? হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের রাভি নদী। রাভি নদীর তীরে হরপ্পা সভ্যতা অবস্থিত। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেন। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, পালঘাট গ্যাপ। পালঘাট গ্যাপ কোন রাজ্যে অবস্থিত? পালঘাট গ্যাপ কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যে পালঘাট গ্যাপ অবস্থান করেছে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কোন সম্রাটের উপাধি ছিল শিলাদিত্য? কোন সম্রাটের উপাধি ছিল শিলাদিত্য? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে হর্ষবর্ধন। হর্ষবর্ধন, ওকে, হর্ষবর্ধন হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার এগারোই জুলাই। এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়ে থাকে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কম্পিউটার কিবোর্ডে কতগুলি ফাংশন থাকে? কম্পিউটার কিবোর্ডে কতগুলি ফাংশন থাকে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে বারোটি। বারোটি ফাংশন থাকে কম্পিউটার কিবোর্ডে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, হার্ড ডিস্ক মাপার এককের নাম কি? হার্ড ডিস্ক মাপার এককের নাম কি? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে গিগাবাইট। গিগাবাইট, ওকে, অর্থাৎ গিগাবাইট দিয়ে কি করা হয়? হার্ড ডিস্ক মাপা হয়, অর্থাৎ হার্ড ডিস্ক মাপার একক হচ্ছে গিগাবাইট। আজকে তোমাদের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, কম্পিউটারের জনক কাকে বলা হয়? কম্পিউটারের জনক কাকে বলে? আশা করি এই প্রশ্নের উত্তর তোমরা প্রত্যেকেই জানো যে কম্পিউটারের জনক কাকে বলা হয়ে থাকে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজকে কি বলা হয়? কম্পিউটারের জনক বলা হয়ে থাকে। তাহলে এই ছিল তোমাদের আজকের জিকের আরেকটি ক্লাস। তাহলে এই ক্লাসগুলি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি।